বন্ধুরা, সকলকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই ভিডিওতে। আমরা যাচ্ছি বাঁকুড়ার নব বৃন্দাবন দেখব বলে। তো দুর্গাপুর থেকে এটা অনেকটাই দূর, প্রায় অনেকক্ষণ লাগলো, আড়াই ঘন্টার মতো লাগলো আমাদের এই জায়গাটা এসে পৌঁছাতে। আমরা চলে এসেছি একেবারে মন্দির প্রাঙ্গণ। এই মন্দিরটার নাম হচ্ছে ত্রিধারা মন্দির, আর এটা বাঁকুড়ার পাঁচমুড়া গ্রামে অবস্থিত। তবে আমরা এটা নববৃন্দাবন মনেই বলেই জানি, তাই চলে এসেছি নববৃন্দাবনে, এই মন্দিরের সামনেরটা। আসুন আমার সঙ্গে দেখি মন্দিরটা কেমন। ঢুকেই দেখতে পাচ্ছি তুলসী মঞ্চ, তারপরে এটা মূল মন্দির। মূল মন্দিরটা বেশ বড়, আর দেওয়ালের গায়ে গায়ে দেখুন কত সুন্দর কারুকার্য, আর অত মূর্তিও বসানো আছে, অপূর্ব লাগছে দেখতে। আর হাতির দুটো মুখ সামনে রাখা আছে। আর সিঁড়িটা অনেকটা অনেকটা উঁচু সিঁড়ি বেয়ে উঠতে হবে মন্দিরটা। আর এই আমার হাতের বাঁ পাশে এই মূর্তিগুলো ঘোরে, এগুলো পুরো ঘুরতে থাকে, খুব সুন্দর মূর্তিগুলো লাগে। আর বাঁ পাশে হচ্ছে তুলসী মঞ্চ। উপরের দিকে এই পিলারের উপরে দুটো হাতির মুখ, কি সুন্দর লাগছে দেখতে। আর দেওয়ালের গায়ে গায়ে দেখুন কত সুন্দর কারুকার্য ছবি করে রেখেছে। আর সবাই দেখি পুজো করছে। আর উপরে দেখুন ছাদটা অপূর্ব কারুকার্য, একটা ছোট্ট। আর গেটটার কারুকার্য দেখলেন, কাঠের মধ্যে অপূর্ব কারুকার্য। আর সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে, আর বেশ সুন্দর কারুকার্য। আর চলুন দেখি ভেতরে।
উপর থেকে তোর ইয়েটা ছবি ঝাপসা উঠছে। লাইটটা আছে না, লাইটটা দিয়ে আছে তো, এই পরিষ্কার। ওই যে তো শিপরা হাতে আছে।
বলছে এইগুলো পুজো হবে।
একটা একটা করে বলে না।
ঠাকুরের অপূর্ব মূর্তি, আর হচ্ছে সিংহাসনটাও সত্যি কাঠেরই, কিন্তু এত সুন্দর অপূর্ব কারুকার্য করা আছে কি বলবো। আর পাশে রাধাকৃষ্ণের পাশে শ্রী চৈতন্য মহাপ্রভু, এই যে। আর এই উপরেও দেখুন কি সুন্দর সব ছবি পেস্ট করা আছে। আর এটা পিলার পড়েছে হাতির উপরে পিলার, এটা আমি কখনো দেখিনি, খুব সুন্দর লাগছে দেখতে। আর পুরো মন্দিরটা শ্বেত পাথরের। এই যে বিগ্রহ, অপূর্ব রাধাকৃষ্ণের বিগ্রহ, আর সাজটাও অপূর্ব হয়েছে, নিতাই গৌর। আর দেখেছেন কি সুন্দর এই এটা। আর উপরের কারুকার্য দেখুন, উপরে ছাদের, মানে এরকম আমি দেখিনি বলতে গেলে, এত সুন্দর লাইটিং আর ঝাড়বাতি, খুব সুন্দর। উপরে ছাদের কাজটা দেখছেন, মনে হচ্ছে কাঠের, কিন্তু এটা কালার করেছে, এত সুন্দর কালার। আর এই এটা পিলারটা মার্বেলের কাজ, আর নিচে মার্বেল আর উপরে সুন্দর কালারফুল, নিচটা পুরো মার্বেল আর নিচে একটু টেরাকোটার কাজ করেছে, আর উপরটা দেখেছেন কি সুন্দর পুতুল পুতুল করে সব চৈতন্যদেবের, শ্রী চৈতন্যদেবের গল্পগুলো তুলে ধরেছে। আর এইদিকে নিচে কৃষ্ণের জীবন কাহিনী, উপরে চৈতন্যদেবের এই সব, এই পাশটা পুরো চৈতন্যদেবের শ্রী চৈতন্যদেবের কাহিনীগুলো সব তুলে ধরেছে। আর এই ওর উপরে দেখেছেন কাজগুলো কি সুন্দর আর অপূর্ব লাগছে দেখতে। এগুলো পুরো চৈতন্যদেবের কাজ, এই পাশটা পেছনটা পুরো পুরোটা উপরে চৈতন্যদেব, আর নিচটা হচ্ছে কৃষ্ণের, কৃষ্ণের মাখন চুরি, এই গল্পটা এখানে ফুটিয়ে তুলেছে। আর এই আর এইগুলো দেখেছেন কি সুন্দর করে করেছে। আর ওইদিকে পুরো জঙ্গল, মানে গ্রাম, এটা একটা গ্রামের মধ্যে এই মন্দিরটা তুল গড়ে উঠেছে। আর আশেপাশে কত দোকান। এই দিকটা পুরোটাই কাঁচ দিয়ে ঢেকে দিয়েছে যাতে মন্দিরের কোনো ক্ষতি না হয়। আর এই দেখছেন মূর্তি আগে বসিয়ে তারপরে ছবি এঁকে সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আর এগুলো হচ্ছে টেরাকোটার কাজ। মানে মন্দিরের যেদিকটাই তাকানো যাচ্ছে দেখে দু চোখ আর ফেরানো যাচ্ছে না, এত সুন্দর করেছে। আর এই কিছু মার্বেলেরও কাজ করেছে। আর উপরে তো পুরোটাই দেখলেন চৈতন্যদেবের কাহিনী, আর নিচটা হচ্ছে কৃষ্ণের। এটা হচ্ছে গোবর্ধন লীলা, গোবর্ধন লীলা। আর এই দেখেছেন, এছাড়াও এই কাজগুলো তো মানে সত্যি অপূর্ব লাগছে। আর মূর্তি দিয়ে করেছে বলে আরও যেন বেশি সুন্দর ফুটে উঠেছে, খুব সুন্দর। এখানে মনে হচ্ছে যে থেকেই যায়, এত সুন্দর জায়গাটা। কি এখানে দেখছি একজন ছোট্ট গোপুসোনা, ওর মা ওকে নামিয়ে দিয়েছে, ও নিজের আনন্দে এখানে ঘুরে বেড়াচ্ছে। আর আমিও দেখে ওর একটা ভিডিও করে নিলাম। ও হামাগুড়ি দিয়ে কি সুন্দর গুড়ি গুড়ি করে কি সুন্দর ছুটছে, যেন মনে হচ্ছে ছোট্ট আমাদের গোপাল, স্বয়ং গোপাল এসেছে এখানে। আর মন্দির চত্বরটা দেখুন, এখানে এখানে অপূর্ব লাগছে না, চারিদিকটা চোখ ফেরানো যাচ্ছে না। আর এই দিকটা একটা কালীর মূর্তি করে দেওয়ালে ছবি করে ছবি করা হয়েছে। আর এখানে এটা হচ্ছে শিবের সেই সতীর এটা দেহটা নিয়ে যাচ্ছিল না সেটা। আর এখানে হচ্ছে মা কালীর মন্দির, মানে এখানেও একটা সুন্দর মূর্তি, এত অপূর্ব সুন্দর মা কালীর মূর্তি আমি দেখিনি কখনো। এটা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো, অপূর্ব করেছে এই মূর্তিটা। আর এদিকে আমি নিচটায় দেখেছি, উপরটা দেখিনি, তবে ছেলে যখন বলল তারপরে আমি দেখলাম সত্যি উপরেও দেখছি কত সুন্দর সুন্দর ছবিগুলো তুলে তুলে এখানে আটকে দিয়েছে, মানে এত সুন্দর লাগছে কি বলবো। এই জিনিসটা আমি দেখিনি। আর দেওয়াল এগুলো দেখুন, স্তম্ভগুলো সুন্দর সুন্দর করে খুব সুন্দর করে সাজিয়েছে। এই জায়গাটাও সত্যি একেবারে অন্যরকম লাগছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। এখানেও সে মূর্তি মূর্তি করে, আর উপর দিকটা সত্যি মানে ভালো করে তাকালে তাকিয়েই থাকতে ইচ্ছা করবে। আর এদিকে তো মা কালীর মন্দির, সেই জন্য একটু আমিও প্রণাম করে নিলাম মাকে। তারপরে এই জায়গাটা ভালো করে আবার একবার দেখে নিয়ে তারপরে এবার এখান থেকে নামার নেমে যাচ্ছি, কারণ এটা একটু উঁচু, কয়েকটা সিঁড়ি ছিল না। আর দেখছি এদিকটা পুরো জানলা জানলা, জানলাগুলো লাগানো যায় খোলা যায়, কারণ ডাস্ট যাতে না ঢোকে আর হাওয়া বাতাসটা ঢুকে, সেই জন্য মনে করেছে যাতে লোকজন ভিড় হয়ে গেলে হাওয়া বাতাসটা ভালো করে ঢুকবে। আর এদিকে দেখছি কাঁচ দিয়ে ঢাকা, যাতে ডাস্টটা না ঢোকে, পুরোটাই কাঁচ দিয়ে ঢাকা। আর এদিকে গর্ভগৃহটা বন্ধ করে দিয়েছে, এই ভদ্রলোক জিজ্ঞাসা করছে। আর উপর থেকে এটা ভিউটা দেখুন কি সুন্দর লাগছে। আর এই আমরা এই প্রাঙ্গণে এইখানটা আমরা কিছুক্ষণ বসেছিলাম, আর বসে আমরা একটা ভিডিও করে নিয়েছি আমাদের মা ছেলের। কি সুন্দর, মানে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে জায়গাটা বসেই থাকি। তারপর একজন দেখছি ছোট্ট গোপুসোনাকে নিয়ে মন্দির প্রাঙ্গণে এসছে, ও এখানেই থাকে বলে, মাঝে মাঝে আসে। তুমি ভালো ভক্ত মনে হচ্ছে, বিশাল ভক্ত।
কৃষ্ণ। চলো, আমার দুর্গাপুরে বাড়ি। চলো তুমি চলো।
সেলফি নিলেন একটু?
হ্যাঁ,
আপনার সঙ্গে সেলফি নিলেন।
এইরকম একজন ভক্তের সঙ্গে সেলফি নেওয়ার আনন্দই আলাদা। আর ও এখানেই থাকে, বাঁকুড়াতেই থাকে, মাঝে মাঝে আসে। আর ওর সান্নিধ্য পেয়ে সত্যি বেশ ভালোই লাগলো। আমি তো গর্ভগৃহের ঠাকুর দেখে নিয়েছি, তো এখন তো মন্দির তো গর্ভগৃহ বন্ধ, সেই জন্য সবাই দাঁড়িয়ে আছে গেটের সামনে। আর আমার তো দেখা হয়ে গেছে, আমার এবার আমি নেমে যাচ্ছি। আর নেমে গিয়ে দেখি আর কি কি আছে এখানে। আর এই যে তুলসী মঞ্চটা উপর থেকে দেখেছিলাম, সেটার ভেতরটা এবার ঢুকছি, দেখছি উপরে পুরো ফুল সিলিংয়ে সুন্দর কাজ, আর ঝাড়বাতি লাগিয়েছে উপরে। আর ওই যে একইভাবে দেখছি মূর্তি করে করে ছবি ছবি দিয়ে এক একটা চিত্র ফুটিয়ে উঠেছে, খুব সুন্দর লাগছে। চারিদিকটা খোলা কিন্তু। আর এটা হচ্ছে সেই রাসযাত্রার ছবিটা। এরকম অনেক কিছু ফুটিয়ে তুলেছে। আর সুন্দর এখানে একটা তুলসী, দুটো তুলসী গাছও আছে। আর এই দিক থেকে পুরো জায়গাটা দেখছি ফাঁকা ফাঁকা খোলা, এটা হচ্ছে গোচরণের এটা দেখা যাচ্ছে। আর এদিকে দেখছি দুটো ছোট ছোট মন্দির আছে। আর এখান থেকে দেখুন মন্দিরটাকে অপূর্ব লাগছে দেখতে। আর এই যে নিচে এই যে এটা ঘোরে, এটা এখনো ঘুরছে না, কারণ মনে হয় পরে হয়তো ঘুরবে। এখান থেকে মন্দির প্রাঙ্গণটা বেশ ভালো লাগছে, অনেক বড় জায়গা জুড়ে। আর এই দেখুন দুটো মন্দির, একদম মন্দিরের কাছে চলে এসেছি। আর এটা হচ্ছে শিব মন্দির। আর আর পাশেই হচ্ছে এই যে তুলসী মঞ্চটা, ওই যে একটু দূরে, সত্যি অপূর্ব লাগছে। আর এই মন্দিরটা হচ্ছে রাম সীতা লক্ষ্মণের মন্দির, দেখুন এটা।
এই বড় শিব মূর্তিটা আছে যেখানে গোশালা আছে ওখানটায়, আর ওখান থেকেই আমি এই ভিডিওটা করছি। দেখুন মন্দিরটার, ওটা হচ্ছে তুলসী মঞ্চ, আর এটা ভোগ খাওয়ার জায়গা। আর এখান থেকে মন্দিরটা দেখুন, অপূর্ব লাগছে। এখান থেকে আরও ভালো লাগছে মন্দিরটা। পুরো জায়গাটা দেখুন কি সুন্দর মন্দিরটা, তো অনেকটা জায়গা জুড়ে, বেশ অনেকটাই জায়গা, ভালোই লাগছে। আমি তো কখনো বৃন্দাবন দেখিনি, তবে এখানে বৃন্দাবন দেখে আমার সত্যিই ভালো লাগলো। আর এটা হচ্ছে স্টাফদের মনে, যারা পুরোহিত কাজকর্ম করে ওদের মনে থাকার জায়গা এই জায়গাটা। আর ভালোই হলো, আমার বৃন্দাবন তো যাওয়া হয়নি, এখানে দেখে নিলাম। আর এখন বাইরে এসে গেছি, এখান এই দিক থেকেও আসা যায়, এদিকে বিষ্ণুপুর, আর এই দিক থেকে আমরা এসেছি বাঁকুড়া থেকে, দুদিক থেকে আসা যাওয়া যায়, রাস্তা দুদিক থেকে আসছে। আর সবাই দেখে ভোগ খেয়ে সবাই বাড়ি যাচ্ছে। আর এখন অনেক দোকানপাট বসে গেছে। আমরা যখন সকালে এসেছিলাম এত ভিড় ছিল না, আর এত দোকানপাটও ছিল না, সব বন্ধ ছিল। আমরা খুব সকাল সকাল এসেছিলাম। তো বন্ধুরা, আমার তো মন্দিরটা ভীষণ ভীষণ ভালো লাগলো, আর আমার তো দর্শন হয়ে গেল। পারলে আপনারাও দর্শন করে যাবেন। Thank you, bye.